S S C চাকরি বাতিল মামলা দু হাজার ষোলো হাইকোর্টে পরপর তিনবার ফাইনাল জাজমেন্ট হওয়ার পরেও সেটা সুপ্রিম কোর্টে গিয়ে বর্তমানে পেন্ডিং অবস্থায় রয়েছে। সুপ্রিম কোর্টে গেলেও এই কেসটি বর্তমানে কী অবস্থায় রয়েছে, কী অবস্থা দিয়ে চলছে, কীরকম সিচুয়েশনের মধ্য দিয়ে এই কেসটা এগোচ্ছে, আজকের এপিসোডে সে নিয়েই কিছু কথা বলবো। এখনও পর্যন্ত সক্রিয়ভাবে হেয়ারিংটাই শুরু হলো না। প্রথমে কেসটা গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য যেভাবে হেয়ারিং শুরু হয়েছিল, তারপরে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন group C, group D, nine ten, eleven টুয়েলভদেরকে যেভাবে স্টে অর্ডারের মধ্য দিয়ে তাদেরকে মুচলেখা জমা দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে শর্ত সাপেক্ষে নিয়োগ করা হয়েছে, তারপর কিন্তু আমরা দেখেছি একের পর এক ডেট চলতেই থেকেছে, হিয়ারিং সেভাবে কিন্তু শুরুই হয়নি। সুপ্রিম কোর্টে মামলাটি প্রথমে উঠেছিল উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, কেননা বাইশে এপ্রিল হাইকোর্ট থেকে কিন্তু ফাইনালি জাজমেন্ট হয়ে যায় এই সকল ক্যান্ডিডেটদের চাকরি বাতিল এবং তাদেরকে অবিলম্বে সমস্ত বেতনের টাকা ফেরত দিতে হবে এবং এই শূন্য পদে নতুন করে নিয়োগ করা হবে। হাইকোর্টে আর নতুন করে এই কেস আর করা মোটেই সম্ভব নয়, স্বাভাবিকভাবেই কিন্তু সুপ্রিম কোর্টে কেসটা গড়িয়ে গিয়েছিল। সুপ্রিম কোর্টে এর সাত দিনের মাথায় উনতিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ মামলাটি ওঠে। একটা শর্ট জাজমেন্ট আমরা পেয়েছিলাম, সেটা হলো স্টে অর্ডার। আরেকটা পেয়েছিলাম সেগ্রিগেট যদি সম্ভব হয় তাহলে প্যানেল বাতিল করা ঠিক হবে না। ব্যাস, এইটুকুই তথ্য আমাদের কাছে রয়েছে, এইটুকুই তথ্য কিন্তু আমরা পেয়েছি। আরেকটা তথ্য তারপরেই পেয়েছি, সেটা হলো সমস্ত পিটিশনারদেরকে পৃথক পাঁচটি ভাগে ভাগ করে প্রতিটি পক্ষকে তাদের মূল বক্তব্য পাঁচ পাতার মধ্যে পেশ করতে বলা হয়েছিল। এই পাঁচটি পক্ষ কারা ছিলেন? এক হচ্ছে রাজ্য সরকার, দুই এসএসসি বোর্ড বা এসএসসি পর্ষদ, তিনে ছিল মূল মামলাকারী অর্থাৎ পিটিশনার যারা, তারপরে ছিল চাকরিহারা ক্যান্ডিডেট এবং শেষে সিবিআই অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, যারা এই মূল মামলা বা এই দুর্নীতির তদন্ত করছিলেন, সরজমিনে খতিয়ে দেখছিলেন। আশ্চর্যের বিষয়, এই পাঁচ পক্ষের মধ্যে পরবর্তী হেয়ারিংয়ে চার পক্ষ কোর্টের নির্দেশ মতো তাদের পাঁচ পাতার মধ্যে মূল বক্তব্যটা উপস্থাপন করতে সক্ষম হলেও একটি পক্ষ এই মূল বক্তব্য পাঁচ পাতার মধ্যে জমা দিতে সক্ষম হননি, তারা সময় চেয়েছে। লক্ষ্য করার বিষয়, এর পর থেকে কিন্তু কেসটা একের পর এক ডেট ডিলে হতে শুরু করে দিয়েছে।
এই পর্যন্তই। তারপর থেকেই মামলা স্থিতিশীল, আর এগোয়নি। কখনো সময়ের অভাব, কখনো অন্যান্য মামলার প্রতি গুরুত্ব আরোপ ঘটেছে, আমরা সেটা বারংবারই কিন্তু লক্ষ্য করেছি। রিসেন্ট চব্বিশ নয় দু হাজার চব্বিশ, তার ঠিক পরের দিনই পঁচিশ নয় দু হাজার চব্বিশ এবং তার ঠিক পরের দিনই ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ কেসটা পরপর লিস্টেড হয়েছিল, কখনো তিনশো ষোলো নম্বরে, কখনো উনত্রিশ নম্বরে। আমরা তিনশো ষোলোই বলে ভেবেছিলাম কেসটা কখনোই হিয়ারিং হওয়া সম্ভব নয়। আবার ঠিক উনত্রিশ নম্বরে কেসটা লিস্টেড হওয়া সত্ত্বেও, যেমন ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ এই তারিখটিতে গত বুধবার কেসটি উনত্রিশ নম্বরে লিস্টেড হওয়া সত্ত্বেও কিন্তু হিয়ারিং হয়নি। সুপ্রিম কোর্টে মামলা শুরুর দিন থেকে যদি আমরা লক্ষ্য করি, অর্থাৎ উনতিরিশে এপ্রিল ডেটটা থেকে যদি লক্ষ্য করি, তাহলে আজ হিসেবে ধরলে একশো পঞ্চাশ দিন হয়ে যায়, অর্থাৎ কত মাস হচ্ছে আপনারা নিজেরাই হিসাব করুন। শুনানির আগামী তারিখ বলা হয়েছে পনেরো দশ দু হাজার চব্বিশ, যদিও এটা কিন্তু কম্পিউটার জেনারেটেড। প্রধান বিচারপতি অবসর নেবেন, অর্থাৎ এটা কিন্তু চেঞ্জ হলেও হতে পারে। কত নম্বরে লিস্টেড হয়েছে সেটাও আপাতত এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি। এদিকে আবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মহাশয় অবসর নিয়ে নেবেন আগামী নভেম্বরেই। নভেম্বরের দশ তারিখেই নাকি তিনি প্রধান বিচারপতির কার্যকালের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। আর এদিকে পনেরো দশ অর্থাৎ তার ঠিক আগের মাসে পনেরো তারিখ আবারও হিয়ারিংয়ের ডেট রাখা হয়েছে। তাহলে আমাদের কাছে চিন্তার বিষয় যে ডি ওয়াই চন্দ্রচূড় মহাশয়ের এজলাসে কি এই কেসটা আদৌ মেটা সম্ভব হবে, নাকি নতুন বিচারপতির আন্ডারে যাবে? একদিকে যেমন নতুন করে এসএসসির জন্য অপেক্ষারত ক্যান্ডিডেটরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আসছেন, আজ দু হাজার ষোলো সালের পর থেকে আট বছর হতে চলল। অপরদিকে নতুন করে এক সমস্যা, সেই সমস্যারও সমাধান কবে ঘটবে, কতদিন পরে ঘটবে সেটাও আমাদের কাছে পরিষ্কার নয়। অপরদিকে আবার প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড় মহাশয় অবসর নিয়ে নিলে এই কেসটা কোন দিকে এগোবে, কীরকম মোড় নেবে, সেটাও এক নতুন করে চিন্তাভাবনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। কিছু করার নেই, আমাদেরকে অপেক্ষা করতে হবে এই পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখের দিকে। দেখা যাক সেদিনে কোনো হিয়ারিং হয় কি না, হিয়ারিং হলেও কোনো আউটকাম বা কোনো তথ্য পাওয়া যায় কি না। যদিও নতুন করে এসএসসি হওয়ার ক্ষেত্রে কোনো রকম আইনি বাধা নেই এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সরকারও এ ব্যাপারে তৎপর নয়। বর্তমানে আপার প্রাইমারির নিয়োগ, বর্তমানে মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগ চলছে। অপরদিকে প্রাইমারিরও দু হাজার বাইশের রিক্রুটমেন্ট বা ইন্টারভিউ শুরু হতে চলেছে। বাকি রয়েছে শুধু এসএসসির নাইন টেন ইলেভেন টুয়েলভ।
দেখা যাক, সময়ের অপেক্ষা। অপরদিকে মাদ্রাসার অ্যাসিস্ট্যান্ট টিচারের যে রেজাল্ট এখনও পাবলিশড হতে বাকি রয়েছে, অপরদিকে যে এক হাজার টাকা খরচ করে ক্লেম করা হয়েছে তারও পর্যন্ত এখনও কোনো ফাইনাল অ্যান্সার লিস্ট পাবলিশড হয়নি। এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সকল ক্যান্ডিডেটই চাইছেন নতুন করে নাইন টেন ইলেভেন টুয়েলভের পরীক্ষা হোক। আপার প্রাইমারি নিয়োগ হচ্ছে, এটা খুব ভালো বিষয়, আনন্দের বিষয়। নতুন করে যারা পরীক্ষা দেবেন বলে অপেক্ষা করছেন তাদের কাছেও আনন্দের বিষয়। যদি এই নিয়োগটা কমপ্লিট হয়ে যায় তাহলে কিন্তু নতুন করে আবারও ফর্ম ফিল আপ হওয়া উচিত, হওয়া প্রয়োজন। সেই আশাতেই কিন্তু সকল ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু সেই আশার উপরে সরকার কী ভাবছে সেটা আমাদের কাছে পরিষ্কার নয়। দেখা যাক, এখন শুধু সময়ের অপেক্ষা, আমাদেরকে অপেক্ষা করা ছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নেই। এ ব্যাপারে আপনারা কি ভাবছেন, এ ব্যাপারে কি হওয়া উচিত, এ ব্যাপারে কি হতে চলেছে, আপনাদেরও যদি কিছু জানা থাকে, কিছু মনে হয়, কিছু মন্তব্য করার থাকে, নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটিকে অবশ্যই লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।